আমার হচ্ছে যে দ্বিতীয় রাত থাকিছি, আবাসিক হয়েছে প্রথম প্রথম, তার হচ্ছে দ্বিতীয় রাত থাকিছে, থাকা দিন ভাবিছে যে আমি ঘুমাইছি, ওই কিন্তু আমি চেতন রয়েছি, আর আমার হাত লড়া লড়া দেখতেছে, ভাবছে যে ঘুমাইছি, কিন্তু আমি চেতন আছি।
হুম, হুম,
ওই থাকার পরে হচ্ছে ওই আমার হাত লিয়া যায় বড় আহমদুল্লাহ হুজুরের ধনপুর দেওয়া লড়াইছে এ পর্যন্ত।
হুম। ও,
আর হচ্ছে যে জালসার কয়েকদিন পরে আমার হচ্ছে যে রাত 1টার সময় আমার হচ্ছে ধনপুর বসতে হয়েছে। আমি কইছি না আমি বসবো না এটুকাই।
ও, এটাকে আহমদুল্লাহ হুজুর।
জি, আহমদুল্লাহ।
আর তোমাকে যেটা তোমার কোনো সময় খারাপ কাজ করছে নাকি?
ওই যে হাত লিয়া যায় ধনেপুর দিয়া হাত ওই যে লাল লালিছে ধন, ওই যে একদিন হচ্ছে রাতবেলা ধনপুর যা বসতে হয়েছে এটুকাই।
হুম, হুম, হুম। ও, তোমার নাম কি?
কাউসার।
তোমার বাবার নাম?
শাহিন।
ও, গ্রাম কোথায়?
ডাঙ্গাপাড়া।
আর ঘটনা কবেকার ওটা?
ওই হচ্ছে যে মাদ্রাসা প্রথম প্রথম শুরু হয়, শুরু হওয়ার টাইমে। আর হচ্ছে একবার হচ্ছে
না, এটা এটা কবেকার ঘটনা? আজকে তো শনিবার। কবে কি বারের ঘটনা এটা?
জি, এখন ওই দিনটা মনে পড়ছে না।
কয়দিন আগে?
কয়দিন আগে এটা?
একের মাদ্রাসাকে যখন প্রথম প্রথম খুলে সেখন একবার হচ্ছে যে ধন দ্বারা ওইটি, আর হচ্ছে যে জালসার হচ্ছে 5-6 দিন পরে বড় হুজুর সাল হুজুর শুয়েছে, আর সেখন আমি ধনুপুর বসতে হয়েছে। আমি কইছি না আমি বসবো না।
ও, আচ্ছা, কাল পরশু কিংবা তার 2 দিন আগে এরকম কি কোনো ঘটনা ঘটছে?
তারপরে আর কোনো কিছু হয় নাই।
জালসা কয় তারিখে হয়েছিল?
29 তারিখে।
29 তারিখ।
জি।
আর তার আচ্ছা, গতকালকে যে তোমাকে বলে বাড়ির থেকে নিয়ে আসছিল,
4-5 দিন পর।
জি।
দিয়ে কিছু বলছে নাকি? হ্যাঁ, গতকালকে শুক্রবার গেল না?
হ্যাঁ। জি।
সাংবাদিক, সাংবাদিক।
তো এই শুক্রবারে তোমাকে কি বাড়ি থেকে নিয়ে আসছিল আহমদুল্লাহ হুজুর?
জি না।
হ্যাঁ,
এরপর তোমরা কি সাংবাদিক নাকি?
জি না।
কি করে নিয়ে আসে নাই না?
জি
নিয়ে আসছিল না নিয়ে আসেনি?
না, আসে নাই।
নিয়ে আসে নাই।
জি।
ও।
এরপর তোমরা কি সাংবাদিক না নাকি?